বিভিন্ন ইস্যুতে দলগুলোর বিপরীতমুখী অনড় অবস্থানে জটিল হচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, প্রতিপক্ষকে চাপে রাখতে এটি হতে পারে দলগুলোর কৌশল। তবে অনড় অবস্থান অনিশ্চিত করে তুলতে পারে গণতান্ত্রিক যাত্রা। র্যাডিক্যাল ইসলামপন্থীদের দখলে যেতে পারে ক্ষমতা। সংস্কার, জুলাই সনদ, নির্বাচন পদ্ধতি সহ বেশ কিছু বিষয়ে তীব্র হচ্ছে রাজনৈতিক দলগুলোর বিতর্ক। কিছু ক্ষেত্রে মতের ভিন্নতা, আবার কিছু ক্ষেত্রে একেবারে বিপরীত অবস্থান। সংবিধানের উপর জুলাই সনদের প্রাধান্য, সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না আদালতে। ঐকমত্য কমিশনের এমন কিছু প্রস্তাবে আপত্তি জানিয়েছে বিএনপি। এছাড়া পিআর পদ্ধতিরও বিরোধী দলটি। যদিও এ পদ্ধতিতে নির্বাচনের দাবিতে জোরালো অবস্থান জামায়াত সহ ইসলামপন্থী দলগুলোর। পাশাপাশি জুলাই সনদের আইনি ভিত্তি, নির্বাচনের আগে সনদ বাস্তবায়ন এবং গণভোটের দাবি এসব দলের। অন্যদিকে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রশ্নে অনড় এনসিপি। দলগুলোর নিজেদের দাবি মানা না মানাকে নির্বাচনে অংশগ্রহণের শর্ত হিসাবেও জুড়ে দিচ্ছে বিভিন্ন দল। এসব শর্তের মারপ্যাচ কেবলই রাজনৈতিক কৌশল নাকি রাজনীতিকে নিয়ে যাচ্ছে অনিশ্চিত গন্তব্যে, উকি দিচ্ছে এমন সব প্রশ্ন। বিশ্লেষকরা মনে করেন, সদিচ্ছা থাকলে আলোচনার মাধ্যমে অনেক কিছুরই সুরাহা সম্ভব। তবে অনড় থাকলে লাভ হবে না কোনো পক্ষেরই। স্থিতিশীলতার জন্য গণতান্ত্রিক যাত্রাপথই জুৎসই বিকল্প। dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, নির্বাচনের সময় যত ঘনিয়ে আসবে বিএনপির উপর চাপ তত বাড়বে। এটা একটা রাজনৈতিক কৌশল বলে মনে হচ্ছে, কিন্তু নির্বাচন না হলে কারোরই কোনো লাভ নেই। এটা সবার জন্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তবে এ ভুলের দিকে তারা যাবে না বলে ধারণা করেন।